হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে প্রিমিয়াম কোয়ালিটির মসলিন পার্টি শাড়িগুলো। দেখেন একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো খুবই সুন্দর, একেবারে সম্পূর্ণ লক করা কাজগুলো। এখানে আপনার পাইপ প্লাস রিয়েল স্টোনের কাজ প্রত্যেকটা শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো এবং আপনাদেরকে এগুলোর প্রাইস বলবো না, এগুলো অনেক দামি শাড়ি, প্রাইস বলবো না। তো যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের ইনবক্সে গেলেই প্রাইসগুলো বলে দেওয়া হবে। তো যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এই শাড়িটার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন 6টা কালার, 6টা কালারই আজকে আপনাদেরকে খুলে দেখাবো। খুবই সুন্দর। দেখেন off white colour, off white কালারটা দেখেন, ফার্স্টেই অফ হোয়াইট কালারটা খুলছি আমরা। কতটা গর্জেস শাড়িগুলো, কতটা গর্জেস শাড়িগুলো। এগুলো কিন্তু বাইরে এক একটা বিক্রি হয় 30 থেকে 35 হাজার টাকা করে। তো আমরা এইগুলো একটা অফার দিব, তো যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের ইনবক্সে। যে শাড়িটা দেখেন খুবই গর্জেস, একেবারে অল ওভার কাজ করা শাড়িগুলো দেখেন, রিয়েল স্টোনের কাজগুলো দেখেন। এখানে কিন্তু সম্পূর্ণ যা ব্যবহার করা হয়েছে সব কিছু একেবারে রিয়েল, সব কিছু একেবারে রিয়েল। স্টোনটা দেখেন রিয়েল স্টোন, এবং এখানে কিন্তু কাচের পাইপ ব্যবহার করা হয়েছে। আর কাপড়টা হলো সম্পূর্ণ মসলিনের উপরে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই ইনবক্সে গেলে প্রাইসগুলো বলে দেওয়া হবে। তো যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যেয়ে নক করে প্রাইস জেনে নেবেন। দেখেন মফ কালার, এটা হলো একেবারে পিওর মফ কালারের উপরে শাড়িটা দেখেন কতটা গর্জিয়াস। অফার প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। তো প্রত্যেকটা শাড়ি খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করি এইসব শাড়িগুলো। তো অবশ্যই ইনবক্সে যেয়ে নক করলে প্রাইসগুলো বলে দেওয়া হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা পিওর শাড়িগুলো। তো যার যার লাগবে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন, এবং যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল।
অল ওভার কাজ করা এবং ব্লাউজ পিসটাও গর্জিয়াস।
আগামীকাল কিন্তু সোমবার। দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা শাড়িগুলো খুবই সুন্দর। এটা হবে কুচির কাজটা এবং ব্লাউজটাও কিন্তু গর্জেস, গর্জেস একটা ব্লাউজ পাচ্ছেন শাড়িগুলোতে, খুবই সুন্দর গর্জেস কাজ করা ব্লাউজ। দেখেন এটা হবে ব্লাউজটা, ব্লাউজের পিঠে এবং দুই স্লিভে চিকন লেস দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর করে। তো অফার প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে শাড়িগুলোর। দেখেন এটা হলো রেড কালার, রেড কালারের উপরে খুবই গর্জিয়াস। অবশ্যই প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে শাড়িগুলো। শাড়িগুলো একেবারে অল ওভার কাজ করা, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা মসলিনের উপরে, এবং এগুলো পাইপ প্লাস রিয়েল স্টোনের কাজ। দেখেন লাইট লেমন কালার, খুবই সুন্দর কালারটা এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর। এবং পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পাড়ের উপরে, কাটওয়ার্ক পাড়ের উপরে দেখেন কাজটা আবার একটু সামনে থেকে দেখে সম্পূর্ণ একেবারে রিয়েল, যা আছে এখানে যা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ রিয়েল। এগুলো শাড়ি বাইরে বিক্রি করা হয় 30 থেকে 35 হাজার টাকা এক একটা বার্গেনিং দোকানে। তো আমরা একেবারে রিজনেবলে সেল করি। তো অবশ্যই জানতে হলে ইনবক্স করতে হবে প্রাইসগুলো। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। Shop location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, দুইটা আউটলেট থেকেই আপনারা এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। দেখেন পেঁয়াজ কালার, দেখেন এটা হবে পুরোটা একেবারে অল ওভার কাজ করা পেঁয়াজ কালার। দেখেন লাইট স্কাই কালার, এটা হলো একেবারে ভিডিও শেষ কালার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন।